একদিন এক গরিব লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। তার চোখে পানি, মুখে দুঃখের ছাপ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক দিন ধরে অভুক্ত, আমার বাচ্চারা ক্ষুধায় কাঁদছে, আমাদের ঘরে কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তখন খুব সাদা সিধে জীবনযাপন করতেন। ঘরে খাবারও তেমন ছিল না, কিন্তু তার দয়া ছিল সীমাহীন। তিনি সাহাবীদের বললেন, তোমাদের মধ্যে কে এই ভাইয়ের সাহায্য করতে পারে? এক সাহাবী সামনে এলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে অল্প কিছু খেজুর আছে, আমি তা ভাগ করে এই ভাইকে দিয়ে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, আল্লাহ তোমার এই খেজুরের বিনিময়ে জান্নাতে ফল দ্রম দিবেন, কারণ তুমি দান করেছ শুধু দয়া নয়, ঈমান থেকে। এই কথা শুনে আরও অনেক সাহাবী এগিয়ে এলেন। কেউ দিলেন রুটি, কেউ পানি, কেউ কাপড়। আর সেই গরিব লোকের চোখ থেকে আনন্দের অশ্রু ঝরতে লাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধে হাত রেখে বললেন, উম্মত একে অপরের ভাই, দয়া করো, দুনিয়ায় শান্তি পাবে এবং আখিরাতে পুরস্কার।